দক্ষিণ খান, ঢাকা। হাফেজ তানভীর আহমদ, পিতা শারফুল আলম, দেউলপাড়া, গফরগাঁও, ময়মনশাহী। হাফেজ মাহদি আলম সুয়াদ, পিতা রাসেল মিয়া, মাজু খান, গাজীপুর। হাফেজ শাহরিয়ার নাফিজ, পিতা মাসুদ রানা, রবিদাসপাড়া, চাঁদপুর। হাফেজ আশফাকুর রহমান, পিতা ইসমাইল হোসাইন, পারিল, তারাশ, সিরাজগঞ্জ। হাফেজ নাইমুল ইসলাম, পিতা হাফেজ জহুরুদ্দিন, লক্ষ্মীপুর, নেত্রকোনা। হাফেজ সিয়াম আহমদ, পিতা হাতেম আলী, ময়মনশাহী। হাফেজ মোর্শেদ আলম তুহিন, পিতা মফিজুল ইসলাম, ময়মনশাহী। হাফেজ জুনাইদ আহমদ জিসান, পিতা আনোয়ারুল ইসলাম, গাইবান্ধা। হাফেজ সাজিদুর রহমান, পিতা মাসুদুর রহমান, কিশোরগঞ্জ। হাফেজ সিফাত হোসাইন, পিতা কামাল হোসাইন, ময়মনশাহী। হাফেজ আদিব হোসেন সজল, পিতা আমজাদ হোসেন, পূর্ব আরিশপুর, মদিনাপাড়া, গাজীপুর। হাফেজ জুবাইর হাসান, মাওলানা আব্দুর রহিম, ফয়দাবাদ, দক্ষিণ খান, ঢাকা। হাফেজ মাকসুদুল্লাহ, পিতা দেওয়ান হাফিজ, নেত্রকোনা। হাফেজ মুস্তাকিম বিল্লাহ, পিতা ওমর ফারুক, গাজীপুর। হাফেজ মুস্তাকিম এহসান, পিতা হাবিবুর রহমান, গাজীপুর। হাফেজ শরীফ শাহরিয়ার, পিতা হাজি বাহাউদ্দিন, গাজীপুর। হাফেজ আবু বকর সিদ্দিক, পিতা মনিরুল ইসলাম, পিরোজপুর। হাফেজ হাসিবুর রহমান, পিতা হাবিবুর রহমান, গাজীপুর। হাফেজ নোমান খান, পিতা ওমর ফারুক, নরসিংদী। হাফেজ রায়হান মাহমুদ, পিতা মিলন হোসেন, গাজীপুর। হাফেজ মাহমুদুল হাসান, পিতা হাফিজুর রহমান, দেরহালিয়া, রংপুর। হাফেজ হাফিজুর রহমান, পিতা মুসলিম হোসেন, বরগুনা। হাফেজ জাহিদুল ইসলাম, পিতা আব্দুল জলিল, শেরপুর। হাফেজ সামাউল হোসেন, পিতা রুস্তম আলী, জামালপুর। হাফেজ রাহাতুল ইসলাম, পিতা ওলিউর রহমান, পূর্ব আরিশপুর, গাজীপুর। হাফেজ সিয়াম আহমদ, পিতা মুজিবুর রহমান, চাঁদপুর। হাফেজ আহমদ, পিতা আব্দুল করিম, রাজবাড়ী। হাফেজ রোমান আহমদ, পিতা তারামিয়া, শেরপুর। হাফেজ রোহান রোহান আহমদ, পিতা রফিকুল ইসলাম, গাইবান্ধা। হাফেজ সিফাত আহমদ, পিতা মাহবুব আলম, মাদারীপুর।
হাফেজ ফাহিম হাসান, পিতা খুরশিদ আলম, গাজীপুর। হাফেজ তামিম তালুকদার, পিতা তাজুল ইসলাম, গাজীপুর। হাফেজ সাকিব হাসান, পিতা শহীদুল ইসলাম, শিলমন, গাজীপুর। হাফেজ ফজলুল ইসলাম, পিতা আনসার আলী, হবিগঞ্জ। হাফেজ রিশাদ হাসান রাকিব, পিতা আব্দুল হাই, ঠাকুরগাঁও। হাফেজ মিজানুর রহমান, পিতা আব্দুল ওয়াহেদ, কুড়িগ্রাম। হাফেজ দিন ইসলাম, পিতা আমিনুল ইসলাম, কিশোরগঞ্জ। হাফেজ ইমরান হোসাইন সিয়াম, পিতা দুলাল হোসাইন, গাজীপুর। হাফেজ আমির হামজা, পিতা বাশির উদ্দিন, নতুন বাজার, টঙ্গী। হাফেজ হাসিবুর রহমান, পিতা রিয়াজুল ইসলাম, শাহজাদপুর, জামালপুর। হাফেজ হাসিবুল ইসলাম, নুরুজ্জামান, পিরোজপুর। হাফেজ খালিদ হাসান, পিতা মুজাম্মেল হক, গাজীপুর। হাফেজ ফুয়াদ আল মহসিন, হাজী পান্নু খান, গোপালপুর। হাফেজ বদরুল আলম, পিতা ইব্রাহিম মিয়া, হবিগঞ্জ, লাখাই, হবিগঞ্জ। হাফেজ কামরান মাহমুদ, পিতা রইসউদ্দিন, সিলেট। হাফেজ জুবায়ের হোসাইন, পিতা কামাল হোসাইন, পশ্চিম আরিসপুর, টঙ্গী। হাফেজ আবু নাইম, পিতা আব্দুর রশিদ, শেরপুর। হাফেজ মিরাজ উদ্দিন, পিতা জামাল উদ্দিন, মিরাজপাড়া, টঙ্গী। হাফেজ সুলাইমান আহমদ, পিতা খোকন সরকার, শরীয়তপুর। হাফেজ সিজানুল ইসলাম তামিম, পিতা আব্দুল আজিজ, কিশোরগঞ্জ। হাফেজ সাব্বির আহমদ, পিতা মাহমুদুল হাসান, মারুকা, টঙ্গী। হাফেজ সাজিদুল ইসলাম তামিম, পিতা ইকবাল হোসাইন, গোপালপুর, টঙ্গী। হাফেজ মোহাম্মদ আবু হানিফা, পিতা আবু সাইদ, নয়াপাড়া, ময়মনশাহী। হাফেজ তাজুল ইসলাম, পিতা সুলতান আহমদ, ত্রিশাল, ময়মনশাহী।